2024-এর লোকসভা নির্বাচনের সপ্তম দফা তথা শেষ দফা নির্বাচন অনুষ্ঠিত হবে 1 জুন শনিবার। এই সপ্তম দফায় বাংলার ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসাত, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, মথুরাপুর ও যাদবপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। আর 30শে বৃহস্পতিবার শেষ দফার নির্বাচনের শেষ দিনের প্রচারে ব্যস্ত ছিল সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরা। আর শেষ দিনের প্রচারের ফাঁকেই আমরা পেয়েছিলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বজবজ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হীরারামকে। এদিন বজবজ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হীরারাম নির্বাচন নিয়ে ঠিক কি বললেন শুনুন।
এই এলাকাটা তো শান্তিপ্রিয় এলাকা, তো শান্তিপ্রিয় ভোট হবে। সবাই আমাদের কমিটি থেকেও বা আমাদের কর্মীরাও আছে। এলাকা পিসফুল ভোট হবে, খুব শান্তিপ্রিয় ভোট হবে। মহিলাদের অ্যাক্টিভিটি আছে, উৎসাহ আছে এখানে ভোট করানোর জন্য। দিদি সবসময় পাশে আছে, ওনাদের পাশে থেকে কাজ করছে। এবার এই স্বাস্থ্যসাথী কার্ড যখন উনি দিয়েছিলেন, ওনাকে তো গার্জেন হিসেবে করে দেওয়া হয়েছিল। উনি মেন গার্জেন হিসেবে বাড়ির সবাই বেনিফিট পাবে। তারপরে লক্ষ্মী ভাণ্ডার একজনকে বাড়িতে দিতে বলেছিলেন, তারপরে বাড়িতে যত 25 বছর ঊর্ধ্বে মহিলা আছে সবাই উনি মানে লক্ষ্মী ভাণ্ডার পায়। আগে 500 ছিল, এখন 1000 হয়েছে। একটা তো উৎসাহ তো আছেই মেয়েদের মধ্যে, বাড়বে। লোক ভেবে নিয়েছে কি ভোট কোথায় দিতে হবে, আর বিরোধী হিসেবে কেউ নেই। কেন বিরোধীরা তো ক্যান্ডিডেট ডিসাইড করতে এক মাস লাগিয়ে দিয়েছে। লোক বুঝে গেছে অন্য জায়গায় ভোট দিয়ে কোনো লাভ নেই। অন্য থাকার জন্যে এলাকার উন্নয়নের স্বার্থে সব আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে ভোট দেবে। এই আপনি যে রাস্তা দাঁড়িয়েছেন, রাস্তাটাই নতুন হয়েছে। তাছাড়া লোক যা বলেছে, এক ডাক অভিষেকের অভিযোগ দিয়েছে, সেখান থেকে হোক বা আমি অ্যাজ এ কাউন্সিলর হিসেবে যা কাজ করার, অনেকটা ডেভেলপমেন্ট হচ্ছে। আপনার সামনে পার্ক হচ্ছে অলরেডি, বাঁদিকে বড় পার্ক হচ্ছে, এটা ছিল না আমাদের এলাকায়। তারপর রাস্তাঘাট, ওয়ার্ডে যতগুলি ঢালাই রাস্তা ছিল সব রাস্তাই হয়েছে।
বাড়িতে বাড়িতে জল কানেকশন।
অ্যাবাউট 55 লক্ষ টাকার কাজ ভোটের আগেই হয়ে গেছে। একটা তো সাংসদ অলরেডি বলে দিয়েছেন, যেটা ডিমান্ড ছিল আমাদের ইমার্শন ঘাট, ওটা বিউটিফিকেশন করা এবং একটা ওখানে বাঁধে একটা ড্যামেজ আছে, যারা ওখানে বসবাস করে তাদের জন্য 10 লক্ষ টাকা দিয়ে একটা টেম্পোরারি কাজ করে দিয়েছে। কিন্তু ওই গার্ডওয়ালে কাজ করতে তো অনেক খরচা, তাও উনি কথা দিয়েছেন, আন্ডার প্রসেস আছে, কিছু ভোটের পরে হয় টেন্ডার হয়ে যাবে, হওয়ার পরে গার্ডওয়ালটা হবে, প্লাস বালুঘাটটা যেটা সারা বজবজের ঠাকুর বিসর্জন হয়, ইমার্শন ঘাট যেটা আছে সেটা বিউটিফিকেশান হবে আর চ্যানেল ঘাট হবে। সেটা বড় কাজ আমাদের এলাকার, আমাদের ওটা অনেক বড় পাওনা বালুঘাটে। বজবজের সব লোককে তো বালুঘাটে আসতে হয়।
68টা দুর্গাপুজোর মধ্যে ম্যাক্সিমাম ইমার্শন কিন্তু বালুরঘাটে হয়। তার সাথে কালী পুজো হোক বা যে কোনো জগদ্ধাত্রী পুজো হোক বা রক্ষা কালী পুজো, সব কিন্তু এখানে বিসর্জন হয়।
এটা?
আমার নাম হীরা রাম, কাউন্সিলর।
কোন পৌরসভা?
বজবজ পৌরসভা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।